Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। আজ দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন, দু হাজার বাইশে টেট পরীক্ষার পরবর্তী পর্যায়ে যারা পাশ করেছেন, টেট পাস করেছেন, তারা কিন্তু কলকাতার বিধাননগরের করুণাময়ীতে আজকে জমায়েত হয়েছিল এবং জমায়েত হয়েছিলেন তারা। এবং তার পরবর্তী পর্যায়ে পুলিশের সঙ্গে একরকম একরকম তাদের একটা তর্কাতর্কি ধস্তাধস্তি হয়, তারা স্লোগানিং শুরু করে এবং তারা কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে দিকে যেতেই অগ্রসর হয় এবং তারা স্লোগানিং তোলে যে যাতে তারা এই যে নিয়োগের ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন এবং নিয়োগের বিজ্ঞপ্তি যাতে দ্রুততার সাথে প্রকাশ করা হয়, এই দাবিকেই সামনে রেখে মূলত তারা আজকের এই আন্দোলনে অগ্রসর হয়।
সরাসরি আমরা দেখতে পাচ্ছি যে বিধাননগরের বিকাশ ভবনের উদ্দেশ্যে টেট পাস দু হাজার বাইশের ক্যান্ডিডেটরা তারা অবিলম্বে ইন্টারভিউয়ের জন্য ইন্টারভিউ এসেছে, তাদেরকে পুলিশে বাধা দেওয়ার চেষ্টা চলছে।
দু হাজার বাইশ টেট পাস যে সমস্ত চাকরি প্রার্থী রয়েছেন তারা। তো পুলিশের সঙ্গে একরকম ধস্তাধস্তির পরবর্তী পর্যায়ে পুলিশ বেশ কিছু জনকে গ্রেপ্তার করে এবং বেশ কিছু জনকে আটক করে আটক করে কিন্তু প্রিজন ভ্যানে তোলেন।
করে না, সৌরভ গাঙ্গুলি একটা নিয়ে যাবে বলে বের করে আমাদের অবস্থা খারাপ করে দিয়েছে, অবস্থা খারাপ করে দিয়েছে।
আর যদি উনি পড়ে পড়ে আসেন আমাদের আজকে আমাদের কপালে দুঃখ ছিল। হ্যাঁ, আমাদের এমন করেছে সরকার পক্ষ থেকে এত পুলিশ দিয়েছে আমাদেরকে টেনে হিচড়ে জামা কাপড় ছিঁড়ে চুলের মুঠি ধরে টেনে এভাবে আমাদেরকে বাসে উঠিয়েছে। পার্সোনালি আমাকে, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমাকে ওখান থেকে বাইরে একদমই তাই খারাপ ভাষা আমাদের বাইরে থেকে হুমকি দিচ্ছে, তুমি চুপ করো বা তোমরা চুপ করো, নাহলে তোমাদের।
ইন্টারভিউ নোটিশের দাবিতেই মূলত তাদের আজকে আজকের এই আন্দোলন বা বিক্ষোভ কর্মসূচি ছিল বলেই জানা যাচ্ছে। তবে আশা করা যায় আগামীতে দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা অবশ্যই ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি পাবে, নোটিফিকেশন পাবে এবং তাদের নিয়োগ প্রক্রিয়ায় অগ্রসর হবে। তারা কিন্তু নিয়োগে অংশগ্রহণ করতে পারবে এবং ইন্টারভিউ প্রক্রিয়ার মাধ্যমে পরবর্তী নিয়োগের ধাপে তারা পৌঁছাতে পারবে। দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা অবশ্যই এই আশা করা যায় তাদের এবং এই প্রার্থনা করা যায়, এই কামনা করা যায় যে আগামীতে তারা অবশ্যই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন। সকলে ভালো থাকবেন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।
সরাসরি আমরা দেখতে পাচ্ছি যে বিধাননগরের বিকাশ ভবনের উদ্দেশ্যে টেট।